দাদা, যে এই ৬০ টাকায় বিরিয়ানি দিচ্ছেন, তো এতে আপনার লাভটা হচ্ছে কিছু?
ওই 2-3 টাকা যা হচ্ছে।
দুটো দূর থেকে আছে চারিদিকে।
হ্যাঁ, সেলে
মালতিপুর বুকে পাচ্ছেন শুধু ৬০ টাকায় এক প্লেট চিকেন বিরিয়ানি। আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম ফার্স্ট টাইম। আজ কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি মাহিদপুরের বুকে ৬০ টাকায় দিচ্ছে বিরিয়ানি, তো খুবই পপুলার, ভাইরাল হয়ে গেছে। তো আমি আজকে অনেকদিন পর আজকে জাস্টিফাই করে সময় করলাম আর ভাবলাম যে দেখা যাক অরিজিনালি কি ৬০ টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তাই আজকে আমার সাইকেলটা নিয়ে গাঙ্গাটি গ্রাম থেকে আমি রওনা দিলাম মাহিদপুর গ্রামে, ঠিক আছে। তো এখন আমি মাহিদপুরের ঠিক সেই মার্কেটের ওপর দিয়ে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আদৌ কি সত্যি ৬০ টাকায় কি বিরিয়ানি দিতে পারবে? তো খুব এক্সাইটেড। আর আমার এই ছোট্ট রেসিং সাইকেল দিদি দিয়েছিল একজনকে, সে বিক্রি করে দিয়েছিল, আমি তার কাছ থেকে কিনে নিলাম। আর এটাই মাহিদপুর চৌমাথা, ঠিক আছে। এই চৌমাথায় এসে দেখলাম খুবই রাস্তার অবস্থা খুব কন্ডিশন খারাপ, রাস্তার কাজ হচ্ছে। হ্যাঁ, এটাই সেই চৌমাথা। এটা চলে গেছে গোপালপুরের দিকে, এটা স্টেশনের রাস্তা, ঠিক আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই স্টেশনে চলে গেছে, আর আমি চলে যাবো এই ব্রিজের তলা দিয়ে, ঠিক আছে। আমি ব্রিজের তলা দিয়ে রওনা দিলাম। সামনেই শুনতে পেলাম যে সামনেই নাকি বিরিয়ানির দোকান। হ্যাঁ, আমি প্রথম ভেবেছিলাম এই সাইডে এটাই মনে হয় বিরিয়ানির দোকান, কিন্তু না, ঠিক আছে। তো খুবই এক্সাইটেড আমি। বিরিয়ানির দোকানটা খুব অল্প দিনে ভাইরাল হয়ে গেছে, একটা ইউটিউবার ভিডিও করেছিল, তাই দেখেই মানুষ প্রচণ্ড পরিমাণ ভিড় হচ্ছে। আমি চলে এসেছি সেই বিরিয়ানির দোকানের সামনে, এসেই দেখতে পেলাম সেই লেভেলের ভিড়, একদম দোকানে অনেক অনেক লোক আছে, ঠিক আছে। আর এসে আমি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম দোকানে এক্ষুনি কি ঢুকবো না পরে, তো একটু ওয়েট করে গেলাম, লোকজনের ভিড় দেখছিলাম, লোকজনের মধ্যে শুনলাম বিরিয়ানি কেমন লাগে, ঠিক আছে। তারপরে গিয়ে দোকানের ভেতরে আমি ঢুকে গেলাম, দেখলাম অনেকেই বসে খাচ্ছে, ঠিক আছে। তো তারা বেশ মজার সাথে খাচ্ছে। চলো দোকানদারের কাছে জিজ্ঞেস করা যাক কিছু।
দাদা, যে এই ৬০ টাকায় বিরিয়ানি দিচ্ছেন, তো এতে আপনার লাভটা হচ্ছে কিছু?
ওই 2-3 টাকা যা হচ্ছে।
দুটো দূর থেকে আছে চারিদিকে।
হ্যাঁ, সেলের উপরে লাভ করছি।
চারিদিকে দেখতে পাচ্ছি যে ১০০ টাকার নিচে কোনো বিরিয়ানিই নেই।
হ্যাঁ, আমি ৬০ টাকায় দিচ্ছি, আমি নিজে রাঁধুনি।
আর আপনার সামনেই তো ১০০ টাকা করে বিরিয়ানি দিচ্ছে, তারপরে এখানে দেখতে পাচ্ছি আপনি ৬০ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, আমি নিজে রাঁধুনি বলে দিচ্ছি। আমি নিজে রান্না কাজ করি, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে রান্না কাজ করি।
নিজে আপনি। আচ্ছা, আর তুমি যে বলছিলে যে দোকানটা এখানে থাকবে না বেশি দিন, কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, আমার দোকান যাবে ৭২ বাস স্ট্যান্ড, টিকিট কাউন্টারের সামনে।
ওখানে।
ওখানে ৭০ টাকা প্লেট করবো।
আর ওখানে আর কি কবে থেকে তুমি যাচ্ছ?
ওখানে 2-4 দিনের মধ্যেই চলে যাবো।
২-৪ দিনের মধ্যে। তাহলে এখানে আর বেশি দিন থাকবে না?
হ্যাঁ, 2-4 দিনের মধ্যেই। না, এখানে থাকবো না।
আচ্ছা,
এই সেরকম যদি লোক পাই এখানে রাখার জন্যে, তাহলে আমি রেখে যাবো।
আমি আগের দিন ২ প্লেট বিরিয়ানি নিয়ে গেছিলাম, খুব সুন্দর খেতে, আমার বাড়ির লোক সবাই পছন্দ করেছে, ঠিক আছে।
আমি আল্লাহর রহমতে ভালোভাবে করার চেষ্টা করি। এবার ভালো মন্দ দু একদিন হতেই পারে।
সেই জন্য আজকে আমি আবার এসেছি ৩ প্লেট নিতে, ঠিক আছে। আমার ঠিক আছে।
না।
তুলবো?
হুম। আপনার মাংসের সাইজ কতটা মতন ওয়েট হবে?
আমার মাংসের সাইজ 100 গ্রাম, এই যে লেগ পিস 100 গ্রামের ওপরে।
100 গ্রামের উপরে।
হ্যাঁ, 100 গ্রামের ওপরে।
আচ্ছা। আর এই যে বিরিয়ানিটা এত সুন্দর যে ইয়ে শুকনো শুকনো ভাব, তো এই জন্য আরও বেশি ভালো লাগছে। অন্য অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি তলায় ঝোল থাকে, ঠিক আছে, রসা রসা ভাব থাকে, তোমার এখানে পুরো একদম শুকনো বিরিয়ানি একদম। ঠিক আছে।
দেখেছেন মাংসের পিসটা দেখেন, দেখেন। এই ভাইও কালকে নিয়ে গেলো, জিজ্ঞেস করতে দেবো কিরম লেগেছে।
কেমন লেগেছে বিরিয়ানি খেতে এখানকার?
ভালো।
ভালো। হুম। আজকে সেখান থেকে আবার এসছে নিতে?
হুম, নিয়ে যান, অসুবিধা নেই।
আচ্ছা।
তোমার কটা?
একটা তারপর ভাই দিচ্ছে। কালকে হয়তো 2 প্লেট আমি এসে কালকে
কালকে কালকে
না না, আমি কালকে আবার আসবো, এসে আমি 2-3 প্লেট নিয়ে যাবো। তাহলে আসবেন তো?
এই লোকের বাড়ি আমাদের হয়ে গেলো বসিরহাটে।
আচ্ছা, বসিরহাট, বসিরহাট কোন জায়গায় তোমার বাড়ি?
স্ট্যান্ডের পাশেই আমাদের।
তাহলে তো বিরিয়ানি আজ তোমার বাড়িতে চলে যাচ্ছে তো, তাহলে তো খুব ভালো হবে কিন্তু তোমাদের।
আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি আমি মাদ্রাসার সামনে। তোমার তো আমি চিনি, তুমি হয়তো আমার না চিনতে পারো। আমি না মাদ্রাসার সামনে বাড়ি আমার বসিরহাট।
আমি আমাদের সামনে গেটের কোন মেন গেটের পাশে?
হ্যাঁ, মেন গেটের একদম সামনে বাড়ি।
ভাই আমার 3 প্লেট বিরিয়ানি হাতে ধরিয়ে দিল। আর সত্যি কথা বলতে কি ভাই অনেক ভালোবেসে বিরিয়ানি বানায়, তার জন্য হয়তো বিরিয়ানির এত সুন্দর স্বাদ। আর সত্যি কথা বলতে কি ভাইয়ের যে বিরিয়ানিগুলো এত সুন্দর যে আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, সত্যি কথা বলছি এই যে আমি 100-র মধ্যে 100 দেবো। আর ভাই একটা জিনিস দেখলাম, বসে খেলে ওর বিরিয়ানিটা বেশি লেভেলের দিচ্ছে, ভাতটা বেশি দিচ্ছে, কেন প্যাকেটে তার অনেকটা ধরে না, সেই জন্য প্যাকেটে একটু কম যাচ্ছে। আর যারা বসে খাচ্ছে তাদের পুষে যাবে।
আমার কত হলো তাহলে?
তোমার কাছে 180।
180। ফোনপে করে দিচ্ছি।
ক্যাশ তো আমার কাছে ছিল না, তাই ব্যাস ফোনপে করে দিলাম। ফোনপে পরিষেবা থাকতে কেন ক্যাশ দেবো, ক্যাশ খুবই টাফ।
আগের দিন ছাড়া আজকের আবার একটু চালের কোয়ালিটি ভালো নিয়ে।
আচ্ছা, বলে দাও।
বসিরহাট 72 নম্বর বাস স্ট্যান্ড, টিকিট কাউন্টার একদম সামনে।
হুম। আচ্ছা, তাহলে ওখানে তোমার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
জানি না এই ভাই কেন malathipur ছেড়ে বসিরহাট চলে যাচ্ছে, সেটা ঠিক বলতে পারবো না, কিন্তু বাট যদি কেউ ওই দোকানের বিরিয়ানি খেয়ে থাকো তো অবশ্যই কেমন টেস্ট আর কেমন লেগেছে আপনার অবশ্যই একটা কমেন্ট করে যাবে।